প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আসসালামু আলাইকুম। দেখো সুন্দর একটি কোশ্চেন রেখে রেখেছি। কোশ্চেনটা ত্রিকোণমিতি অধ্যায়ের খুবই গুরুত্বপূর্ণ অঙ্ক, খুব সুন্দর করে মনোযোগ সহকারে দেখবা, ঠিক আছে? যে এই অঙ্কটা কিন্তু বিভিন্ন সালের আসা কোশ্চেন। বলতেছে cos square pi by eight plus cos square three pi by eight plus cos square five pi by eight plus cos square seven pi by eight এর মান নির্ণয় করো, ঠিক আছে? মানটা বের করতে হবে। তা আমরা স্বভাবত জানি যে যদি চারটা পদ থাকে এবং কজ অথবা সাইনের মাধ্যমে যেটাই থাকুক ওর মানটা টু বের হয়, ঠিক আছে? কোন সূত্রে অ্যাপ্লাই হয়ে যাবে? যে sine square theta plus cos square theta is equal to one, sine square theta plus cos square theta is equal to one, তাহলে ওয়ান আর ওয়ান যোগ করে টু। ওকে, এটা হচ্ছে প্রাথমিক আমাদের ধারণা। এখন দেখি ক্যালকুলেশন করে কোথায় চলে যায়। এর ভিতরে যে কোনো দুইটা সাইনে রূপান্তর হবে, যে কোনো দুইটা সাইনে রূপান্তর হবে, আর দুইটাকে তুমি সাইনে রূপান্তর করতে পারবে না, ঠিক আছে? দেখো তাহলে চেষ্টা করি কেমন হয়। ওকে, আমাদের সবচেয়ে ছোট অ্যাঙ্গেল হচ্ছে এই মনে করো কজ স্কয়ার এই পাই বাই এইট, ঠিক আছে? সবচেয়ে ছোট অ্যাঙ্গেল। আর এবার এর চেয়ে একটু বড় অ্যাঙ্গেল আছে এটা। আমরা প্রথমে কি করব যে এইটাকে খাড়া লাইনের সাথে, অর্থাৎ আমাদের একটু ভালো করে লক্ষ্য করো যে এই প্রথম চতুর্ভাগ, যে প্রথম চতুর্ভাগ, দ্বিতীয় চতুর্ভাগ, তৃতীয় চতুর্ভাগ, চতুর্থ চতুর্ভাগ, প্রথম চতুর্ভাগে তো অল্প আছে, ঠিক? ওকে, তাহলে এখন আমাদের এই খাড়া লাইনকে যদি স্পর্শ করাতে পারি তাহলে কজটা সাইন হয়ে যাবে, অর্থাৎ নাইনটি ডিগ্রি অ্যাঙ্গেলের সাথে যদি সম্পর্ক জুড়ে দিই তখন আমাদের সাইন কজ হবে, অথবা দুশো সত্তর ডিগ্রি অ্যাঙ্গেলের সাথে যদি সম্পর্ক জুড়ে দিই তখন ওটা সাইনটা কস, কসটা সাইন হয়ে যাবে। ওকে, তাহলে আমাদের এখানে আছে থ্রি পাই বাই এইট, আমি একটু দূরে নিয়ে এটাকে পাই বাই এইট দিলাম, নষ্ট করলাম না, এটার সাথে মিল করে রাখলাম। এবার একটু ভালো করে লক্ষ্য করো যে আমাদের এখানে যদি নব্বই ডিগ্রির সাথে অর্থাৎ খাড়া লাইনকে যদি স্পর্শ করাতে চাই, উল্লম্ব রেখাকে যদি স্পর্শ করাতে চাই, তাহলে হান্ড্রেড পার্সেন্ট এখানে নাইনটি ডিগ্রি অ্যাঙ্গেলের সাথে সম্পর্ক জুড়ে দিতে হবে, পাই বাই টু করতে হবে। বুঝা যাচ্ছে তো? পাই বাই টু দিয়ে দিলাম। এবার দেখো টু এবং এইটের লসাগু হচ্ছে এইট। ওকে, এবার মনে করো যে এই এইট হচ্ছে লসাগু, এবার এই লসাগুটাকে যদি এই টু দ্বারা ভাগ করি কত থাকে? ফোর। ফোরের সাথে যদি এই পাইটা গুণন করি তখন কত হবে? Four pi. মনে করো এখন আবার এই এইটকে যদি এই এইট দ্বারা ভাগ করি তখন হবে ওয়ান। ওয়ান যদি এই পাইয়ের সাথে গুণন করে দিই হবে পাই। এখন মাঝখানে কোন চিহ্ন দিলে আমাদের থ্রি পাই বাই এইট মিলবে, এটাই তো কথা, ঠিক আছে? মাঝখানে শুধু মাইনাস দাও, দেখো ওটা মিলে যাবে, ঠিক আছে? অনেক সুন্দর অঙ্ক। দেখো বন্ধুরা, এবার মাঝখানে মাইনাস দিয়ে দিলাম, ওকে, এই মাইনাস। এইবার তাহলে আমরা থার্ড টার্মের একটু কাজ করে দেখব। হুম, এইটা এটা দেখো কেমন দাঁড়ায়। এইটা মনে করো যে আমরা যদি ওইটার মতো সূক্ষ্মকোণে রূপান্তর করতে চাই, ও এখানে স্কোয়ার ছিল, স্কোয়ারটা কিন্তু দিয়ে দিলাম লাস্টে সেকেন্ড ব্র্যাকেট দিয়ে, ঠিক আছে। এবার একটু লক্ষ্য করো যে এ কস স্কোয়ার, হুম, তাই মনে করো যে এখানে পাই বাই এইট দিলাম। এখন কত কিভাবে দিলে মিলে যাবে, এটাই তো কথা। আচ্ছা এখানে যদি আমি ফাইভ পাই বাই এইট আছে তো, তো মনে করো যে এখানে দিলাম একটা পাই, পাই দিলাম, ঠিক আছে। একটু ভালো করে লক্ষ্য করবা যে পাই দেওয়ার পর এখন এই এইট পাই মাইনাস, তাহলে কত পাই দিলে মিলে যাবে, যে এইট পাই থেকে যদি আমরা এখানে মনে করো সাপোজ এই এখানে এরকমটা লিখলাম, হুম, তাহলে এই এইট পাই মাইনাস কি থ্রি পাই, দেখো মিলে যাবে, একদম মিলে যাবে। মানে এটা এরকম হিসাব করবা যে এই এইটার পাই যদি গুণন করি এইট পাই, এইট পাই থেকে যদি মাইনাস থ্রি গুণন করি তাহলে কি ফাইভ পাই হয়ে গেল। এটা একটু সোজা পদ্ধতিতে করে দিলাম, ওকে, এটা কিন্তু মিলে গেল। হুম, এবার এই এই টার্মটার কাজ করবো বন্ধুরা, একটু ভালো করে লক্ষ্য করো, হ্যাঁ, দেখবে যে অঙ্ক না তো রসমালাই খাইতাচ্ছ। এবার এটাকে যদি একটু আমরা কাজ করে দিই তাহলে কেমন দাঁড়াবে, যে মনে করে এই পাই বাই এইট, ঠিক আছে। এখন এটাকে চেঞ্জ করব, এইটাকে চেঞ্জ করছি, এটাকে কিন্তু চেঞ্জ করা হয় না, কারণ একশো আশি ডিগ্রির সাথে যদি সম্পর্ক জুড়ে দিই অনুভূমিক রেখাকে স্পর্শ করবে, অনুভূমিক রেখাকে স্পর্শ করলে কোনো প্রকার চেঞ্জ হবে না, কিন্তু এটাকে একটু চেঞ্জ করতে চাই, তাহলে হান্ড্রেড পার্সেন্ট আমাদের পাই বাই টু এর সাথে সম্পর্কটা জুড়ে দিতেই হবে, অর্থাৎ খাড়া লাইনকে স্পর্শ করাতেই হবে, নইলে কিন্তু হবে না, ঠিক আছে। একটু ভালো করে লক্ষ্য করবা, আশা করি খুব সহজে বুঝতে পারবে। আচ্ছা এটার অবস্থাটা কি, এখন দেখো লসাগু যদি করি তাহলে এইট, এইটকে যদি দুই দ্বারা ভাগ করি কত হবে চার, তাহলে চার পাই প্লাস কত পাই সাত পাই বাই এইট মিলান লাগবে, সোজা কথা, সেভেন পাই বাই এইট মিলাতে হবে। তাহলে এখন আমরা দেখতে পারতেছি যে এটা যদি আমরা কাজ করি যে এটা কেমন হলো, লসাগু হচ্ছে কত এইট, এইটকে যদি ফোর দ্বারা ভাগ করি কত হবে ফোর, ঠিক আছে, তাহলে four pi, four pi plus আর কত পাই দিলে মিলে যাবে, তাহলে দেখো ফোর পাইয়ের সাথে যদি আমরা এখানে এই থ্রি পাই যদি দিয়ে দেই তাহলে দেখো খুব সহজে মিলে যাবে, খুব সহজে মিলে যাবে, ঠিক আছে। যে যে ফোর পাই যোগ থ্রি পাই, অতএব সেভেন পাই বাই এইট মিলে গেছে। এখন আমাদের এই স্কোয়ারটা এই একটু সেকেন্ড ব্র্যাকেট দিয়ে দিয়ে দিলাম, ঠিক আছে। আশা করি খুব সহজে বুঝতে পারবা। এবার নেক্সট লাইনে চলে যাব, একটু ভালো করে লক্ষ্য করবা বন্ধুরা, ওকে। এই যে cos square five by eight, এইবার প্লাস দিলাম।
এবার এই যে এটাকে কোয়াড্রেন্টের মাধ্যমে হারিয়ে দেব, অর্থাৎ ninety degree minus back, minus হলে ব্যাক, ঠিক আছে। ব্যাক করে দেখলাম যে ফার্স্ট কোয়াড্রেন্টে আছি, প্রথম চতুর্ভাগে আছি, প্রথম চতুর্ভাগে অল পজিটিভ। ওকে, এখন আমরা কোন রেখাকে স্পর্শ করেছি? ভার্টিক্যাল লাইনকে স্পর্শ করেছি। ভার্টিক্যাল লাইনকে স্পর্শ করলে কি হয়ে যাবে? যে কজটা হয়ে যাবে সাইন, তাই এই স্কোয়ার থাকার কারণে sine square pi by eight হয়ে গেল। ঠিক আছে বন্ধুরা, তাহলে এই টার্মের কিন্তু কাজ করে ফেললাম, একটু বুঝে শুনে চলবা, অঙ্ক হান্ড্রেড পার্সেন্ট মিলে যাবে। এবার চলে যাব দেখো যে এইটাতে, হুম এখন প্লাস দিলাম, প্লাস দেওয়ার পর এখন আমাদের এটা যদি কাজ করো যে এই একশো আশি মাইনাস ব্যাক, ওকে। আচ্ছা এই স্কোয়ারটা নাই তোমরা এইভাবে এই হোল স্কোয়ার আকারে দিয়ে নিও, তাহলে তোমাদের পক্ষে বোঝার সুবিধা হবে, অনেক সুবিধা হবে। একশো আশি degree minus something angle something, তাহলে এরকমটা আসলো। ব্যাক করলাম, ব্যাক করে এই ঘরে অবস্থান করতেছি। এই ঘরে অবস্থান করা মানে সেকেন্ড চতুর্ভাগ, অর্থাৎ দ্বিতীয় চতুর্ভাগে। দ্বিতীয় চতুর্ভাগ হচ্ছে আমাদের সাইন আর কোসেকের ঘর, কিন্তু কাজ করতেছি কজ নিয়ে, যার কারণে এবার নেগেটিভ কিন্তু বন্ধুরা একটু ভালো করে লক্ষ্য করো, ঠিক আছে। এবার কি নেগেটিভ, এবার কোন রেখাকে স্পর্শ করেছে? অনুভূমিক রেখাকে। অনুভূমিক রেখাকে স্পর্শ করলে কোনো প্রকার পরিবর্তন হয়, কজ কজই থাকবে, ঠিক আছে। তাহলে এই যে cos three pi by eight, আর ওই বাইরের স্কোয়ার আছে থাকবে, ওকে। এইবার এটাতে চলে যাই, ঠিক আছে বন্ধুরা, যে এইবার এটা যদি আবার কোয়াড্রেন্টের মাধ্যমে কাজ করতে চাও তাহলে নাইনটি ডিগ্রি প্লাস, ঠিক আছে। প্রবেশ করার পর দেখতেছি সেকেন্ড কোয়াড্রেন্টে, সেকেন্ড কোয়াড্রেন্টটা আমাদের হচ্ছে সাইন আর কোসেকের ঘর, কিন্তু কাজ করতেছি আমরা কজ নিয়ে, সেজন্য ওটা কি হয়ে যাবে দেখো আমি একটু তোমাদের এখানে করে দিই, নেগেটিভ হয়ে গেল। আচ্ছা নেগেটিভ হয়ে গেল। এখন কথা হচ্ছে যে কোন রেখাকে স্পর্শ করেছে, উল্লম্ব রেখাকে নাকি অনুভূমিক রেখাকে? আমরা দেখতে পারতেছি উল্লম্ব রেখাকে স্পর্শ করছে। উল্লম্ব রেখাকে যদি স্পর্শ করে আমাদের কজ হবে সাইন, সাইন এই যে থ্রি পাই বাই কি এইট, ওকে, আর এই বাইরের স্কোয়ার আছে থাকবে, ঠিক আছে বন্ধুরা। একটু ভালো করে লক্ষ্য করো, ইনশাল্লাহ একেবারে ওয়াও অঙ্ক হয়ে যাবে, একটু ভালো করে লক্ষ্য করো, ওকে। এবার চলে যাব, দেখো এই সব মাইনাসটাকে একটু সাইজ করে দিই, cos square pi by eight plus, তারপর sine square pi by eight, ঠিক আছে বন্ধুরা। তারপর এটা এই মাইনাসটার উপরে কি আছে, প্লাস সরি স্কোয়ার আছে, স্কোয়ার থাকার কারণে মাইনাসটা প্লাস হয়ে গেল, তাহলে plus cos square three pi by eight, ঠিক আছে। আবার এই মাইনাসটা স্কোয়ার থাকার কারণে পাওয়ার টু থাকার কারণে মাইনাস মাইনাসে প্লাস হয়ে গেল, তাহলে ওই প্লাস আবার এই প্লাসের সাথে গুণ হয়ে প্লাস। এবার দেখো এই sine square three pi by eight, ঠিক আছে, মানে এই স্কোয়ারটা আবার এই সাইনের উপরে পড়ে গেল। এবার দেখো খুব সহজে মিলে যাবে, Cos square theta plus sine square theta, অর্থাৎ sine square theta plus cos square theta is equal to one. আবার এখানে এই sine square theta plus cos square theta is equal to one, তাহলে এই যে হয়ে গেল two, A this is the correct answer. ঠিক আছে, আশা করি খুব সহজে বুঝতে পারবা। কোনো প্রকার কোর্স কেনার দরকার নাই, এই আমি ওমর ফারুক স্যার কথা দিলাম, একের পর এক ভিডিও ছাড়বো, তোমরা সুন্দর করে বুঝে শুনে অঙ্কগুলো বুঝতে থাকো। ঠিক আছে, যদি না বোঝো তাহলে ইনফর্ম করবা, আমি দরকার হলে আবার এটাকে অন্য একটু ভিন্ন একটু পদ্ধতিতে সলিউশন টানবো, তারপরও তোমরা সুন্দর করে অ্যাক্টিভ থাকবা ইনশাল্লাহ। আশা করি তোমাদের কোনো প্রকার কোর্স কিনতে হবে না, শুধু আমার পেজে একটু লক্ষ্য রাখো, আমার ইউটিউব চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করে পাশে থাকো, দেখবো অঙ্কের বন্যা বয়ে দেবো। ঠিক আছে, ওকে, আল্লাহ হাফেজ, টাটা।